আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যা, যারা অনুসরণ করে এবং করবে, ইয়াত্তাবিউনা মোজারে, এটা বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এখন যারা করছে ভবিষ্যতেও করবে। এখানে মোহাম্মদুর রাসূলুল্লাহ যেহেতু তামাম দুনিয়ার রাসূল, তিনি তার তিনটা পরিচয় আল্লাহ নিজে তুলে ধরছেন। সুবহানাল্লাহ। এক নম্বরে আল্লাহ বলেন, তোমরা যারা অনুসরণ করবা, তিনি পরিচয় দিচ্ছেন রাসূল তার, আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলা, তিনি এক নম্বরে তার পরিচয় হচ্ছে তিনি রাসূল। কি রসুল কাকে বলে, কেন রসুল বলা হয়, আমরা সামনে যাচ্ছি। দুই নম্বরে তার পরিচয় হচ্ছে তিনি উম্মি। তিন নম্বরে তার পরিচয় হচ্ছে তিনি নবী। নবী কি, নবীর অর্থ কি, নবীকে কেন পাঠানো হয়, নবীর উদ্দেশ্য কি, আমরা সামনে একটা একটা করে সব যাবো ইনশাআল্লাহ। ওই যে ইজহিরাহুর ব্যাখ্যায় বলছিলাম না, নবীদের উদ্দেশ্য এইটা যে দুনিয়ায় যত নিয়ম নীতি ধর্ম বানানো আছে সবকে পেছনে ফেলে দিয়ে আল্লাহ যেটা পাঠিয়েছেন ইসলাম, এটা বিজয়ী করে দেখাবে, এইটাই নবীদের কাজ। এখন নবী নেই, ওইটা নাইবে নবী এবং নবীর উম্মতদের আসল কাজ যে দুনিয়াতে কি করে দিনকে বিজয় করা যায়, সেটা করার জন্যই সব ঘরনার আলেম ওলামা এখন এক হয়ে যাচ্ছে। আমি তো সূরা নসরের ওই আয়াতটার দিকে তাকালে দেখতে পাচ্ছি, বাংলাদেশ দেখে দেখে মনে হয় আল্লাহ আয়াতটা এখন নাজিল করছে। অরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি দেখতে পাবেন যখন আল্লাহর সাহায্য এসে যাবে, বিজয় যখন পেয়ে যাবেন, দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। আজ ৭৫টার উপরে ইসলামী দল ছিল এই দেশে, আর ২৭টার উপরে জেনারেল দল ছিল। ওগুলো এখনো দিক বিদিক, এখনো দলে বিদলে বিভক্ত বিভিন্ন হয়ে আছে। ১৪ দলের যারা তাকান এখন বড় বড় যে মাথাগুলো সব মার্ডার মামলার আসামি। এই যে নুনু, কি যেন নাম, ইনো না নুনু, নামও জানি না ভালো, নুনু। এই যে নুনু ইনু, এরপরে যে মনন মেনন মনন, একে ওর নাম উচ্চারণ করলেও আমার ঘৃণা লাগে। এই শয়তানগুলো ইসলামের বিরুদ্ধে যা অবস্থান নিয়েছিল, এদেশের বড় বড় জালেমরাও এত বড় অবস্থান নেয়নি। আর একজনের নাম এখন অনেকে ভুলে গেছে না, এই যে ইসলামের নাম নিয়ে একটা দল খুলেছিল, হিজবুত তাওহীদ নাকি, এই ইমাম কি যেন নাম, ইমাম সেলিম হোসেন নাকি নাম, এই শয়তানের, এ ভারতের এজেন্ট।
এই শয়তানের যে অবস্থান ছিল, এত পয়সা পায় কোথায়? ইসলামে দল বিদলে বিভক্ত করে মানুষদেরকে যেন এক জায়গায় এক প্ল্যাটফর্মে আসতে না দেয়, এই জন্যে অনেক শয়তান এদেরকে টাকা দিত। অমুসলিমদের যারা যত না ক্ষতি হয়েছে দেশে মুসলমানদের ইসলামের, তার চাইতে বেশি ক্ষতি করেছে এই শয়তানরা। এদের সমুচিত জবাব দেওয়া দরকার এখনই, কারণ এই শয়তানরা আবার যদি ছাড় পায়, সামনে কিন্তু মুসলমানদেরকে আবার দলে বিদলে বিভক্ত করবে। গোয়েন্দা বিভাগের বহু জায়গায় আমি মিশে দেখেছি, ওরা বলতো যে মানুষদেরকে আজ আমরা এক হতে দেই না টুপিওয়ালাদের, এর ভেতরে একটা কারণ আছে। এরা যদি সব এক হয়ে যায় তাহলে এই যে টাকা পয়সা পাচার হচ্ছে এগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য কিছু কিছু বিষয় দিয়ে এদেরকে দলে বিদলে বিভক্ত করে রাখি। মাওলানা মামুনুল হক আমার সাথে 3 বছর ছিল পাশাপাশি, ওনারা মাঝে মাঝে বলতো যে আমরা কি ভাবতাম বাইরে, আর এ কি চলছে এখন দেশে। এটাকে আজ কন্ট্রোল করার জন্য ছোটখাটো মাসলা মাসাইল সব বাদ, এক হওয়া লাগবে এখন শুধুমাত্র এই দেশে নিরাপদে থাকার জন্য। এই জন্য সব এক হয়ে যাচ্ছে না। চরমোনাইয়ের যে পীর সৈয়দ রেজাউল করিম, মাওলানা মামুনুল হক সহ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান সহ প্রত্যেকে এখন বলছে আগে আমরা নিরাপদ হই, কারণ এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা লোক যতই বেশি হই না কেন, ওরা অল্প, তাতে কি আমাদের উদ্দেশ্য সফল হবে না। আজকে একটা ঘটনা পড়ছিলাম, এক হোস্টেলে 100 জন ছাত্র ছাত্রী থাকে। কতজন? কথা বুঝতেছেন? 100 জন প্রতিদিন তাদের সকালে নাস্তা দেওয়া হয় সিঙ্গাড়া। কি দেওয়া হয়? এর ভেতরে দল বিদলে বিভক্ত হয়ে যাচ্ছে। সবাই প্রশ্ন তুলছে, না আমরা আর সিঙ্গাড়া খাবো না, সকালবেলা অন্য নাস্তা দেওয়া লাগবে। হোস্টেলের যিনি ম্যানেজার আছে উনি বলছে, না একবারে তো এভাবে হবে না, একটু তোমাদেরকে ভোটাভুটি করা লাগবে, তোমরা নাম লিখে দাও কে কি খেতে চাও সকালে। 20 জন দিয়েছে যে আমরা সিঙ্গাড়ার পক্ষে আছি। কয়জন বলেন বলেন? 15 জন লিখে দিয়েছে যে আমরা রোল চাই। 14 জন লিখেছে আমরা কলা চাই। 18 জন লিখেছে আমরা পাউরুটি চাই। কেউ কেউ লিখেছে আমরা খিচুড়ি ভাত চাই। ওদিকে 20 জন যা চাই তার চাইতে এখনো পর্যন্ত লোক বাকি আছে কতজন? 80 জন। কতজন? শেষ পর্যন্ত দেখা গেল ভোট যেদিকে বেশি হবে ওই দিকেই তো রায় পাশ হবে।
ওই যে 20-এর উপরে তো কেউ যেতে পারেনি, 80 জনের ভেতরে 8-10টা ভাগ হয়ে কেউ 5, কেউ 7, কেউ 18, কেউ 17, কেউ 15। ওই যে সিঙ্গাড়া যেটা ছিল সিঙ্গাড়ায় চালু থেকে গেছে, কারণ 20 জন চায় ওইটা। এরা 80 জনের ভেতরে মত পার্থক্য তৈরি করে ওদের তার পাশ করাতে পারে নাই। সেই সময় কিন্তু এখন বাংলাদেশে এসে গেছে। আমরা যদি এখনো পর্যন্ত টোপে নিয়ে, জোব্বা নিয়ে, হাত বাঁধা নিয়ে এখনো মারামারিতে থাকি, ওই 20টা যা চাই ওইটাই কিন্তু কায়েম হয়ে থাকবে। ওদের চাইতে সংখ্যায় আমরা টুপিওয়ালারা এদেশে কম না, 96 ভাগ মুসলমান দেশে। সুতরাং এখন সব বাদ, রোল বাদ, পাউরুটি বাদ, খিচুড়ি বাদ, রোল বাদ, কলা বাদ, এখন আমি সব এক হয়ে যাব। ওরা 20 জন কিয়ামতের আগে আর এদেশে বসতে পারবে না। এই জন্য আনন্দ পাচ্ছি এখন সবগুলো এই ষড়যন্ত্র বুঝে ফেলেছে। মাওলানা মামুনুল হক বের হওয়ার পরে মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, এনারা বের হয়ে এখন সব জায়গা থেকে এক হয়ে যেভাবে চালাচ্ছে চালাতে দেন কিছুদিন, জালেমদের শিকড় আর পাবেন না ইনশাআল্লাহ। কারণ জেলে দিয়ে জালেমরা মনে করেছিল মানুষ এদেরকে খারাপ ভাববে, ধর্ষণ মামলা দিয়েছে আলেমের নামে, অথচ যারা দিয়েছে তারা এখন অন্যের বউ ভাগিয়ে উল্টাপাল্টা কাজ করেছে, তাদের 3 ইঞ্চি বের হয়েছে। এই কথা বলছে না কেন? এই যে ছোট হুজুর, কি যেন নাম, মাদানি, এ আমার সাথে 2 মাস ছিল এক ঘরে। আমারে বলছে হামজা ভাই, ভাই বলছে, কারণ তো বয়স ছোট না, বয়স তো এখন প্রায় 30 আর আমার 33। তো ভাই বলবে কি, ছোট হুজুর পিসকে হুজুর শুধু ওই সাইজে ছোট। তাই আমারে বলছে, আমারে নিয়ে গেল হাতির ঝিলে রাত 12:30টার সময়, ওখানে নিয়ে পুরা উলঙ্গ করে আমারে হাতের ভেতরে সিগারেট দিয়েছে, আর একটা অর্ধ উলঙ্গ মেয়েকে আমার পাশে বসিয়েছে। ছবি তুলে বলছে এটা ছেড়ে দেবো যে হুজুরের চরিত্র কি মানুষকে দেখাবো। কোরআন শরীফ পড়ছিল, কোরআন পড়তে পড়তে আমারে বলছে আমি একটা কথাও মিথ্যা বলছি না। এক এসআইকে আপনারা যা করলেন আমার সাথে, এটা কি হারুন স্যার জানে? ডিবির ওই হারুন জানে না মানে উনি তো করাচ্ছে। বাস আমি ওখানে নিরহ একেবারে অসহায় আর মাজলুম অবস্থার দোয়া কবুল হয়, কারণ মন থেকে বললাম আল্লাহ, যেই লোকটা আমার সাথে উপরে উপরে ভালো ব্যবহার করে ভেতরে আমার এইভাবে করে দিল, তুমি অন্তত তারে কিছু দেখিও। আল্লাহ দেখায়নি কয় ইঞ্চি?
আর রাস্তায় বের হলে মানুষ বলে 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি। কোথায় নামিয়েছে আল্লাহ দেখেছেন? যা করেছিল এই ছোট হুজুরের সাথে ঠিক আল্লাহ তার চাইতে বেশি করে দেখিয়েছে। ছোট হুজুরের হয়তো অত ইঞ্চি না, কিন্তু ওর তো সব দেখে ফেললো মানুষ। আর বড় হুজুরের দোয়া কবুল হয়েছে, বলেছিল একটা ঝাঁকা দেব, একবারে দিল্লি গিয়ে পড়বো, তাই পড়িস। এখন মানসাই হুজুর, সেই যে হুজুর আমরা যারে আছে, আমাদের দোয়া তো কবুল হবে না। মন থেকেই দোয়া করেছি, যে যা করেছে আল্লাহ অতটুকু যদি করো ওরা সহ্য করতে পারবে না। রিমান্ডে নিয়ে জেলখানায় পর্যন্ত, এই কাশিমপুর কারাগার আজকে মাগরিব থেকে এসব পর্যন্ত ওর পাশের দেওয়ালের পাশে মাহফিল ছিল। ওখানে ওই সময় যে জেলার ছিল হিন্দু দেবদুলা, এ লোকটা আমার সামনে একটা মুসলমানকে, দাড়িওয়ালা মানুষ, নিরপরাধ, এ লোকটার এমন পিটানো পিটাইলো কারারক্ষী দিয়ে, এরপরে নিচতলায় নিয়ে ডান্ডা বেড়ি দিয়ে বন্দি করে রাখল। অথচ 96 ভাগ মুসলমান আমরা। ওর দাপটে পোড়া জেলখানাটা, বিশেষ করে হাই সিকিউরিটি, কম্পন তৈরি হয়ে থাকতো। কোথায় পালিয়েছে? এই জুলুম যারাই করেছে তাদেরকে পিটিয়ে মানুষ মেরে ফেলবে না। নিরপরাধ যে মানুষগুলো, সাধারণ জেনারেল যে মানুষগুলো, কাউকে কিছু বলবেন না যদি আপনার ক্ষতি করে না থাকে। ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি, অতটুকু প্রতিশোধ নেওয়া জায়েজ আছে যতটুকু সে অত্যাচার করেছিল। আর আমার তো মনে হয় অতটুকু করলেও এ দেশে জালেমরা কেউ টিকে থাকার কথা না। ব্যারিস্টার আরমানের মতো 8 বছর মাটির নিচে রাখা হোক, কোন জালেম বেঁচে থাকে আমি দেখব। শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ যারা আছেন তাদেরকে এবার আহ্বান জানাচ্ছি, প্রতিটি শব্দের আমি এবার অর্থ বের করে তাফসিরের দিকে যাচ্ছি। তিনটা পরিচয় দিলেন আল্লাহ নবীজির। কয়টা? বিশ্বনবীর কর্মসূচি ছিল এই দুনিয়ায় 6টা কাজ, কর্মসূচি কয়টা? আমরা এখন যেহেতু উম্মত হিসাবে দাবি করছি, আমাদেরও কর্মসূচি হওয়া লাগবে এই পৃথিবীতে কয়টা? ওই 6টা। 3 নম্বরের যে বিষয়, 4টা বিষয় আমাদেরকে অনুসরণ করার জন্য, অনুকরণ করার জন্য আল্লাহ আয়াতের শেষের দিকে আদেশ দিয়েছেন। আল্লাহ একেবারে শেষ শব্দে জানিয়েছেন, উলাইকা হুমুল মুফলিহুন, তোমাদের জীবন তাহলে সফল হবে। আল্লাহ এই আয়াতটা এখন তাফসীর আকারে শুনে আমল করে বাড়ি যাওয়ার তৌফিক দেন, বলেন আমিন। নামকরণ হিসাবে বলছি এটা সূরা আরাফ। কোন সূরা? বৃষ্টি হচ্ছে নাকি? কে এরা ওঠে কারা? কে পানি ফেলাতে যাবেন?
এটা বাদ দিয়ে যেন অন্য কাজে যায় না। অনেকে আবার বিড়ি খেতেও যায়, বিড়ি খেতে গেলে তাড়াতাড়ি খেয়ে আবার চলে আসবে। আরাফ শব্দের শাব্দিক অর্থ প্রাচীর। আরাফ মানে কি? দেওয়াল, প্রাচীর যাই বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত একটা প্রাচীর বানাবেন, কিছু মানুষকে ওখানে দাঁড় করিয়ে রাখবেন, জান্নাতেও দেবেন না, জাহান্নামেও ফেলবেন না। সাহাবা একরাম ডাক দিয়ে বললেন, হে নবী, এদেরকে আল্লাহ জাহান্নামে দিচ্ছে না, কারণ কি? জান্নাতেও দেয় না, কারণ কি? নবীজি বললেন, এদেরকে আল্লাহ জান্নাতে দেয় না এই কারণে, এই মানুষগুলো দুনিয়াতে মা বাবার সাথে খারাপ আচরণ করত, এ কারণে জান্নাত দিচ্ছে না। সূরা আরাফের তাফসীর এই নামকরণে যেটা ব্যাখ্যা পেয়েছি আমি তাফসিরে হাক্কানির ভেতরে, মুফাসসিরদের এই বক্তব্য অনুযায়ী, নবীর হাদিস অনুযায়ী বোঝা যায়, আপনি যত বড় আল্লাহর ওলি দাবি করেন না কেন, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পুশিদা সব আছে আপনার, কিন্তু মা বাবার সাথে যদি খারাপ আচরণ করে থাকেন আপনি জান্নাত যেতে পারবেন না। এই জায়গাটা খুব সেন্সিটিভ জায়গা, এজন্য খুব সতর্ক থাকা লাগবে এখানে। হ্যাঁ, বাস্তবতায় আমরা দেখছি আজ হাজারো সন্তান আমরা যারা এখানে আছি, আমরা বাধ্য হচ্ছি মা বাবার অধিকার নষ্ট করতে আমার বউর কারণে। মা বোন যারা এসেছেন, আপনার জন্য 2 মিনিটে ওয়াজ করছি। দুনিয়া থাকার জায়গা না, আপনিও থাকবেন না, আপনার শাশুড়িও থাকবে না। মাঝখান থেকে আপনি দুনিয়ার এই কিছু টাটকা সুখ মনে করে ওর অধিকার নষ্ট করে নিজেকে জাহান্নামের আগুনের দিকে আপনি এগিয়ে দিচ্ছেন, জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাচ্ছে। যদি মনে করেন শাশুড়ি তো আর মা বাপ না, ওনার সাথে আর কি না, বিয়ের পরে ওইটাই আপনার মা বাবা। এখন নিজের মা বাবার সাথে যেভাবে আচরণ করে মেয়েরা, যা মনে মনে করে চলে, শ্বশুর আর শাশুড়ির সাথে যদি এই আচরণ করতো, বাংলাদেশে কোনো ছেলে আলাদা হতো না। মনটা একটু বড় করতে পারেন না? এই ছোট মনের কারণে তার সংসার ভেঙে যাচ্ছে। মাঝখান থেকে মা আর বাবার বরদোয়ায় পড়ে আমারও জীবনের উন্নতি নষ্ট হয়ে যাচ্ছে। হাদিস এটা কুদসি, বিশ্ব নবীকে দিয়ে আল্লাহ বলাচ্ছেন, হে নবী আপনি বলেন, পৃথিবীর কোন মানুষ যদি চায় যে তার সম্মান বেড়ে যাক, তার টাকা পয়সা বেড়ে যাক, তার প্রভাব প্রতিপত্তি বেড়ে যাক, মানুষের ভেতরে তার ভালোবাসা পয়দা হয়ে যাক, সে যেন নিজের মা বাবা আর নিজের রক্তের সম্পর্কের আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে। অথচ আজ এটা আমরা 100 ভাগের 98 জন করতে পারছি না, শুধুমাত্র পরিবারে নিজের স্ত্রীর কারণে। এটা পারছেন না নিজের স্ত্রীর কারণে। কারা হাত তোলেন তো?
এই এলাকায় ওয়াজ করা মনে হয় ঠিক হচ্ছে না, সব আল্লাহর ওলি বসে আছে আলহামদুলিল্লাহ। যাকে এলাকার মেয়েরা ভালো আলহামদুলিল্লাহ। সম্মানিত মা বলেন, আমি ক্ষমা চাচ্ছি আপনাদের, আসলে বুঝতে পারি নাই, আমি ব্যাখ্যাগুলো বাদ দিচ্ছি। কেন আল্লাহ নিষেধ করেছিলেন মা বাবার সাথে খারাপ আচরণ করতে, আর এই কারণে কেন তাদেরকে জান্নাতে দিচ্ছেন না, এর ব্যাখ্যা ছিল আখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা অকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষেরা, সন্তান যারা আছো, তোমরা তোমাদের ডানাকে খবসন করে দিবা। খবসন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ডাউন করার পরে ফল করে দেওয়া। আল্লাহ এখানে জানাহাজুল্লি লিখেছেন। জানাহুন মানে ডানা, জিল্লুন মানে ছায়া বা বিনম্র, বিনয়। এই পৃথিবীর ময়দানে আমরা দেখি কোনো মানুষের ডানা হয় না, ডানা হয় পাখির। কার বলেন না কেন? পাখির ডানা আল্লাহ ধার করে নিয়ে এসে আমাদের লাগিয়ে দিলেন কেন? পৃথিবীতে বহু কিছু আমরা দেখি ডানাওয়ালা আছে, যেমন হেলিকপ্টারের ডানা আছে, প্লেনের ডানা নেই? তো তাদের ডানা আল্লাহ নিলেন না, পাখির ডানা নিলেন কেন? হেলিকপ্টারের ডানা ডাউন হয় কিন্তু ফল হয় না, ও আর উঠতে পারবে না। কিন্তু পাখির ডানার ভেতরে এমন এমন জিনিস আল্লাহ সেট করে রেখেছেন, এটা নরম হয়, মোলায়েম হয়, সফট হয়, কমল হয়, তুলতুলে হয়। একটার পরে একটা পর যখন লেগে যায় আর ওর নিচে যখন ডাউন করার পরে ফল করে দেয়, পাখির বাচ্চাগুলো ওর নিচে যে একটা কিচির মিচির আওয়াজ দেয়, বাংলাতে বলা হয় অনির্বচন সুখ। আপনারা আছেন তো? কি বলে সুখটাকে? একটা অনির্বচন সুখ পায় এই বাচ্চারা। আল্লাহ বোঝাতে চেয়েছেন এই উদাহরণটা সেট করার মাধ্যমে, ও পৃথিবীর মানুষেরা, ও হামজা, তোর মা বাবা যতদিন বেঁচে আছে শেষ বয়সে তারা যেন মনে করে আমার হামজা থাকতে অন্তত আমাদের আর চিন্তা নেই। এটা কি মনে করতে পারছে না? হ্যাঁ, যাদের পরিবারে পারছে আলহামদুলিল্লাহ, যাদের পারছে না তাদেরকে কিন্তু আরাফে দাঁড়িয়ে থাকা লাগবে, জান্নাত আল্লাহ দেবে না, আর জাহান্নামেও দিচ্ছে না। কারণ কি? নবীজি বলেন এই মানুষগুলো দুনিয়ার যাই করুক না কেন ইসলাম কায়েমের জন্য চেষ্টা চালিয়েছে, দিন কায়েমের জন্য এরা কাজ করেছে, এই জন্য আল্লাহ জাহান্নামে দিচ্ছে না। সূরা সফের 10 নম্বর আয়াত 11 নম্বর আয়াতের দলিল আছে, যারা পৃথিবীতে দিন কায়েমের জন্য চেষ্টা চালায় এ মানুষগুলোর ছোটখাটো অপরাধগুলো আল্লাহ মাফ করে দেয়, এদেরকে আল্লাহ জাহান্নামের আগুনে দেয় না।
এই জন্য আমরা যারা ইসলামী আন্দোলন করে দিন কায়েমের চেষ্টা চালাই, ছোটখাটো অপরাধ হলে আল্লাহ মাফ করে দেবে, জাহান্নামে দেবে না। কিন্তু মা বাবার সাথে যেন আচরণ খারাপ না হয়, জান্নাতও পাবেন না। নবীজি হাদিসের শেষে কিন্তু আর বলেন না যে কোথায় দেবে, তাহলে জান্নাতও যেতে পারছি না পারিবারিক জীবনের কারণে, জাহান্নামও আল্লাহ দিচ্ছে না ইসলামী আন্দোলন করার কারণে। এখন ওখানেই যদি দাঁড়িয়ে থাকা লাগে, তা আমার মতো কপাল পোড়া কেউ আছে? আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। এই সূরায় আল্লাহ তিনটা পরিচয় দিচ্ছেন 157 নাম্বার আয়াতে। তোমরা অনুসরণ করবা ওই রসুলের যাকে আমি আল্লাহ পাঠিয়েছি আমার সংবাদগুলো দিয়ে। রসুল তার কাজ ছিল এই পৃথিবীতে যে কয়টা, আমরা 9টা কাজের কথা পাই দুনিয়াতে, যে রসুলুল্লাহ যে কাজগুলো করেছিলেন, ইয়ামুরুহুম বিল মা'রুফি ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার। এই দুনিয়াতে রসুলের কাজ ছিল তিনি সৎ কাজে আদেশ করতেন, অসৎ কাজে বাধা দিতেন। আজ আমরা যারা উম্মত হিসাবে দাবি করছি, মাস্ট বি আমাদের এই গুণগুলো, এই কর্মসূচিগুলো হাতে নেওয়াই লাগবে। কথা বলে না কেন? এ 15 বছর যারা এই ইমাম হয়ে, আলেম হয়ে, বক্তা হয়ে, খতিব হয়ে, এমনকি দায়িত্বশীল হয়ে যারা বিভিন্ন চেয়ারে ছিল, এই কাজটা করে না, এজন্যই তো দুর্নীতি এত বেড়েছে। সব জায়গায় যারা আমরা ছিলাম, ওখান থেকে যদি সত্যি সত্যি আমরা এই আয়াতের প্রথম অংশটা মানতে পারতাম, আমি যদি এই চেয়ারে বসে 40 বছর একাধারে ওয়াজ করি যে ভাইরা দাঁড়িয়ে রাখেন, কেউ আমাকে বাধা দেবে এখানে? ভাইরা 5 ওয়াক্ত নামাজ পড়েন, কেউ বাধা দেবে? এ কথাগুলো বলতে বলতে আমি মুখে ফেনা তুলে ফেললাম। আপনি মানেন মানেন, না মানেন না মানেন, শব্দগুলো তো আল্লাহ এইভাবে তৈরি করেননি। শব্দগুলো হচ্ছে do it, এই এটা কর। ইয়ামুরুহুম, আল্লাহর আদেশ, এটা কি নফল না ফরজ বলেন? আল্লাহর এই ফরজ আদেশটা মানা যায় ওই জায়গায় নিয়ে গেলে যেখান থেকে আদেশ দেওয়ার ক্ষমতা আসে। আমরা এমন এমন জায়গায় আদেশগুলো দিতে চাই, একটা মুরগিও আমাকে মানে না। ইমাম এই দেশে এখন ইমাম না, ইমাম মানে নেতা বলে, কে বলেছে ইমাম মানে নেতা? এই দেশে এখন ইমাম মানে খেতা। বাড়িতে স্ত্রীর সাথে ঝগড়া করে পারে না, এসে ইমামের উপরে ঝাল ছাড়ে। এই দেশে মানুষ নেই এরকম? অথচ ইমামের হাতে যদি ইয়ামুরুহুম বিল মারুফ থাকতো, যে ভালো কাজে আদেশ করা, এটা করা লাগবে, do it, না করলে তোর খবর আছে।
ওয়ানহাহুম আনিল মুনকার, অন্যায় কাজে শুধু নিষেধ করা না, বাবাজি এটা করেন না, না, এটা বাধা দেওয়া, প্রাচীর তৈরি করা, বন্ধ করে দেওয়া, যত রকমের রাস্তা আছে যদি আইন তৈরি করে হয় তাও করা। আর এটা তৈরি করার জন্য যে জায়গা দরকার, ও জায়গাতে অধিকাংশগুলোই ছিল জালেম, এই জন্য কায়েম হয়নি। আমরা যারা রসুলের উম্মত দাবি করছে, আমাদের কর্মসূচি 2 নম্বরে হবে অন্যায় কাজে বাধা দেওয়ার জন্য আইন পাশ করার জায়গায় যাওয়া। আমি কয়েকদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া কয়েকটা দেশে ছিলাম, দেখেছিলাম ওদের দেশে ইসলাম নেই কিন্তু আইন আছে। ইসলামী আইন কানুনগুলো ওখানে দেওয়া আছে। ইসলামরা বিশ্বাস করে না, কিন্তু ইসলাম থেকে ধার করে নিয়েছে। ওই আইন থাকার কারণে অমুসলিম রাষ্ট্র কিন্তু এত শান্তির জায়গা ওটা, এত নিরাপত্তা, এত নিরাপদ। দেশটা ছোট, এদিক ওদিক সব মিলিয়ে মনে হয় 42 থেকে 43 কিলোমিটার। এ নড়া কি টাঙ্গাইলের চাইতে ছোট। এ মধুপুর আর এই ভুয়াপুর মিলে যতটুকু এতটুকু একটা দেশ। প্রত্যেক জায়গায় সিসি ক্যামেরা দিয়ে ওরা এমনভাবে কন্ট্রোল করছে, একটা সুই পড়ে থাকলেও অফিস থেকে দেখতে পারে। পরিষ্কার পরিচ্ছন্ন এত বেশি। একটা টোকরা ফেলেছিল আমার সামনে একজন, এই যে চিপসের যে ঠোঙ্গা আছে না, ওইটা একটা বাচ্চা ফেলেছিল, সঙ্গে সঙ্গে পুলিশ এসেছে, ওর বাবাকে ধরে নিয়ে যাচ্ছে। আমার ছোট ছেলে বোঝে না, না কেন ফেললো, কি পরিষ্কার পরিচ্ছন্ন দেখেছেন। পৃথিবীর কোন ধর্মে পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারে এত বেশি আদেশ দেওয়া নেই যত বেশি আছে ইসলামে। আল্লাহর নবী জানিয়েছেন আত্মহুরু শাতরুল ঈমান বা নিসফুল ঈমান। এ পৃথিবীতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পবিত্র থাকা, এটা ইমানের শুধু অঙ্গ না, ইমানের অর্ধেক। কত বড় গুরুত্ব দিয়েছে, ওটা আমরা মানতে পারি না, এই জন্য এত মশা তৈরি হয়। ওরাই হাদিসটা মেনে নেওয়ার কারণে ওই দেশে দেখলাম কোনো মশা নেই। মাহফিল শেষ করে আসার পরে বাড়িওয়ালাকে বললাম, ভাই মশারি দেবেন না? বলছে, কিসের মশারি? এদেশে যদি একটা মশা কারো বাড়ি পাওয়া যায় তার খবর আছে। করে হারাম ঘোষণা দেওয়া। তাহলে এদেশে হারাম যে কাজগুলো আছে, সুদ খাওয়া কি, ঘুষ খাওয়া কি? ঘুষ বন্ধ হয়ে গেছে। কোর্টে যাবেন, কোর্টে রিট পর্যন্ত ঘুষ যাবে। যদিও নিয়মটা এখন পাল্টাচ্ছে, এটা আরো কঠোর হওয়া দরকার। খাদ্যের ভেতরে ভেজাল দিয়ে যারা মানুষদেরকে আস্তে আস্তে রোগী বানিয়ে ফেলেন, আপনিও এক প্রকার হত্যাকারী। এক কথা বলেন এখানে।
এই অন্যায় কাজটা নিষেধ করার জন্য শুধুমাত্র সোনা মধু বলে ওয়াজ করে হবে না, এটার জন্য আইন পাশ করে আইনটা কার্যকর করা লাগবে। তাহলে আর খাদ্যে ভেজাল, এই খাদ্যের ভেতরে ফরমালিন দিয়ে, ঔষধ দিয়ে, রং দিয়ে আমাদের শরীরকে মারাত্মক অসুখের দিকে ঠেলে দিতে পারবে না। ওয়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইসা ওয়া ইয়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার কাজ হচ্ছে মানুষের উপর থেকে বোঝা নামিয়ে দেওয়া। যে বোঝা ছিল মাথার উপরে, বুকের উপরে পিষে মারছিল, আল্লাহর নবীর উম্মতদেরকে দিয়ে আল্লাহ সেই বোঝা অলরেডি নামিয়ে দিয়েছে। তো ষড়যন্ত্র তো থেমে নেই, এখনো পর্যন্ত মাঝে মাঝে ষড়যন্ত্র হচ্ছে, হবে সামনে। মোকাবেলা করার জন্য ছাত্র সমাজ সহ দেশের জনগণ এখনো কিন্তু সজাগ থাকা লাগবে। প্রধান বিচারপতির নামে একজন অবৈধ মানুষকে দিয়ে ওরা বিভিন্ন কায়দায় ছাত্র সমাজের বিষয়কে অম্লান করার জন্য চেষ্টা চালিয়েছিল, আল্লাহ নস্যাৎ করে দিয়েছে। এই দুই দিন ধরে ভুয়া একটা বিষয়কে সামনে এনে 12টা জেলায় এই দেশে এখন মাটির নিচে কি পানির নিচে, তাদের দুঃখ দুর্দশা দেখার জন্য এই দেশে যারা ইসলামপন্থী, যারা গণতন্ত্র চায়, তারা পর্যন্ত আজ পাগল হয়ে যাচ্ছে ওদেরকে বাঁচাতে। আর এরা এই সময় এখন আন্দোলন আরম্ভ করেছে, আমাদের বেতন বাড়াও, তোমরা আর কাজ পাওনি। মানুষ পানির নিচে এখন হাবুডুবু খাচ্ছে, যার যা আছে। একটা ফকির কালকে দেখলাম একটা ভিক্ষা করে 70 টাকা পেয়েছে, সেখান থেকে 10 টাকা ওই বন্যার্ত মানুষদের জন্য দান করছে, আরো এখন আন্দোলন করে বেড়াচ্ছে। এগুলো সব ওই সালে নিয়োগ পাওয়া। এই ষড়যন্ত্র দিয়ে একটা চেষ্টা চালিয়েছিল, ছাত্ররা এমন পিটানি দিয়েছে সে বাপ বলে কুল পায় না। এই জন্য বোঝাটা নামিয়ে দিয়েছে। আমাদের হাজারো বোঝা এখনো সামনে আছে। আমাদের নবীর উম্মত দাবি করছে যারা, এ বোঝাগুলো আজ জাতির উপর থেকে, এই দেশের উপর থেকে একটা একটা করে বোঝাগুলো নামাতে হবে। খ্রিস্টান, বিশেষ করে খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি আর মুশরিক, এ মানুষগুলো এখন সূক্ষ্ম ষড়যন্ত্র আরম্ভ করেছে। প্রতিবেশীর নামে কলঙ্ক, যখন পানি দরকার হয় তখন দেয় না, যখন দরকার নেই তখন রাতের আধারে পানিটা দিয়ে, এই যে 18 জন মারা গেল, এই 18 জন মার্ডার মামলা কিয়ামতের দিন এই যে প্রতিবেশীর যারা দায়িত্বে আছে এদের উপরে দেওয়া হবে।
প্রতিবেশীর কাজ যেটা সেটা যদি না করে, উল্টা যে শব্দটা আছে আমি বললাম না। আমার ভাইরা, এখন নবীর উম্মত হিসাবে আমাদের কাজ যেটা হবে, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআ। এক নম্বরে আল্লাহ পাক বলেন, হে নবী, তারা যেন আপনাকে বিশ্বাস করে। আপনাকে বিশ্বাস করার অর্থ হচ্ছে আপনার উপরে আমি যে বিধানগুলো দিয়েছি এই বিধানগুলো মেনে নেওয়া, তার মানে কোরআনে কারীম। ওয়া আযযারুহু, তাকে সাহায্য সহযোগিতা করা, ওয়া নাসারুহু, পরামর্শ দিয়ে কাছে যেয়ে যেভাবে হোক তাদেরকে সাহায্য করা। যেহেতু রসুল এখন নেই, নায়েবে রসুল যারাই চেষ্টা চালাচ্ছে এই দেশকে দুর্নীতি মুক্ত করার জন্যে, অবশ্যই বাংলার জনগণের এখন এই আয়াত অনুযায়ী দাবি তাদের পাশে থাকা, সাহায্য করা, পরামর্শ দেওয়া। ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআ। আল্লাহ পাক বলেন 4 নম্বরে তোমাদের কাজ হবে এই দুনিয়াতে আল্লাহর পাঠানো নূরের অনুসরণ করে। আমি আল্লাহকে দেখানো, আল্লাহর পাঠানো নূরের নাম কি? কোরআন। বলেন বলেন। ভাই, এখনো পর্যন্ত আপনি শান্তি কারে বলে শুধু শুনেছেন, দেখেননি। যদি অনুসরণ সত্যি আমরা কোরআনের করতে পারি, আর যেখানে এটা থাকা দরকার আইন পাশের জায়গায় যদি নিয়ে যেতে পারি, 100 ভাগ শান্তি কি দুনিয়া এটা মিনি জান্নাত হয়ে যাবে। এজন্য আয়াতের শেষের শব্দে আল্লাহ নিজে জানাচ্ছেন, উলাইকা হুমুল মুফলিহুন। এই 13টা বিষয় যদি নবী আপনার উম্মতেরা কিয়ামত পর্যন্ত মেনে নিতে পারে, কিয়ামত পর্যন্ত তারা সফল হতেই থাকবে। বলেন আমিন।